নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Sanatan Poribar চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এই বছর কৌশিকী অমাবস্যা চলাকালীন সময়ের মধ্যে এই তিনজন ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে 5 টাকা দান করলেই আপনার আর্থিক ভাগ্য ফিরবে, দুঃখ কষ্ট মুছে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বহুগুণ বৃদ্ধি পাবে এবং মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার গৃহে কানায় কানায় ভরে উঠবে প্রচুর অর্থ ও ধন সম্পত্তিতে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা চলাকালীন যদি আপনারা এই সামান্য দানটুকু করতে পারেন তাহলে মা তারা ও কামাখ্যা দেবী আপনার সঙ্গে সদা সর্বদাই আপনার পাশে থাকবে এবং মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনি রাজা হয়ে যাবেন। সেই সঙ্গে সমস্ত বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন সময়ে যারা সামান্য এই দানটি করে তারাই হয় ভাগ্যশালী ও কোটিপতি। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র কৌশিকী অমাবস্যা চলাকালীন স্পেশাল এমন তিনটি দান যেটি আপনারা করলে অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই দান করার জন্য অনেকেই মুখিয়ে থাকে, আর সেই বিষয়টাই আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে যদি আপনারা মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপা পেতে চান এবং নিজেদের জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিকে ধরে রাখতে চান এবং সারা জীবন সুস্থ ও নীরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান, তাহলে এক্ষুনি কমেন্টে লিখুন জয় মা তারার জয়, জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বছরে 12টি অমাবস্যা তিথি পড়ে থাকে। তার মধ্যে প্রথম এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই কৌশিকী অমাবস্যা তিথি। বন্ধুরা, এই সময় এক শুভ মুহূর্তে স্বর্গ ও নরকের দুই দ্বার উন্মুক্ত হয়ে যায়। আর এই অমাবস্যা তিথি চলাকালীন আপনি যদি কোনো ভালো কর্ম করে থাকেন তাহলে আপনার সঙ্গে ভালো কিছু ঘটবেই ঘটবে। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন তিনজন ব্যক্তিকে এমন তিন প্রকার দান করার পরামর্শ আমি দেব। সেই দান যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে মাতা কামাখ্যা দেবী এবং মা তারার আশীর্বাদে আপনারা খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই জিনিস দান করা মাত্রই আপনার সাথে এক অলৌকিক ঘটনা ঘটবে এবং তা জানলে আপনিও চমকে উঠবেন। বন্ধুরা, আপনার জীবনে যতই অর্থকষ্ট থাকুক না কেন, আপনাদের পরিবারে যতই নিত্য রোগ ব্যাধি লেগে থাকুক না কেন, আপনার জীবনে সর্বদিক থেকে যতই সমস্যা থাকুক না কেন, এই সকল সমস্যা থেকে সমাধান আপনি খুব শীঘ্রই পাবেন। এক কথায় বলতে গেলে আপনি জীবনে যা চান আপনি তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না। সেই সঙ্গে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, সেটাও কেউ আটকাতে পারবে না। এবং আপনাদের পরিবারে তথা আপনাদের জীবনে যে অর্থকষ্ট, যে দারিদ্রতা, সেই দারিদ্রতাও সুনিশ্চিতভাবে ধ্বংস হয়ে যাবে। আপনার পরিবারে প্রত্যেকটি মানুষ ভাগ্যশালী হয়ে উঠবে, সেই সঙ্গে স্বামী সন্তানের কল্যাণ হবে। তাই পরিবারের কল্যাণের কথা ভেবে এই দান অবশ্যই করুন। তাহলে মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনি দুদিনেই কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে এই তিনটি দানের বিষয়ে জানিয়ে দিই। বন্ধুরা, আমি সবার প্রথমে যে দানটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বা হিন্দু বাড়িতে যারা অমাবস্যা তিথি পালন করেন তারা লক্ষ্মীর দ্রব্য কোনো খাবার গ্রহণ করেন না, অর্থাৎ ফলমূল খেয়ে থাকে। বন্ধুরা, যে সকল মানুষেরা যারা ভক্তি ভরে অমাবস্যা তিথিটিকে পালন করছেন সেই সকল ব্যক্তিদের মধ্যে যে কোনো একজনকে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কিছু অন্তত দান করুন এবং তাদের আশীর্বাদ নিন। এর ফলে আপনার জীবনে যতই দুঃখ কষ্ট দারিদ্রতা থাকুক না কেন, সেই সকল দুঃখ কষ্ট দারিদ্রতা জ্বালা যন্ত্রণা সুনিশ্চিতভাবে ঘুচে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে দানটির কথা বলবো তা হলো, এই কৌশিকী অমাবস্যা চলাকালীন মাতৃশক্তির যে কোনো মন্দিরে পুজোর কোনো সামগ্রী আপনি দান করুন। বন্ধুরা, আপনার পক্ষে যদি সামর্থ্য না হয়, আপনি অন্ততপক্ষে 5 টাকা দিয়ে একটা ধূপের প্যাকেট হলেও কিনে দান করুন, তাহলে আপনার সারাটা বছর অত্যন্ত ভালো কাটবে এবং পজিটিভ শক্তি আপনার মধ্যে ভরপুর হয়ে উঠবে। সেই সঙ্গে সঙ্গে মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদের হাত আপনার মাথার ওপরে থাকবে এবং আপনার পরিবারের ওপরে থাকবে। যাই হোক বন্ধুরা, এইবার তৃতীয় যে দানটির কথা বলবো তা হলো, বন্ধুরা এই তৃতীয় দানটি করার আগে আপনাদেরকে বুঝতে হবে যে এই কৌশিকী অমাবস্যার তিথিটি আসলে কি। বন্ধুরা, আমরা আপনারা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি যে এই কৌশিকী অমাবস্যার তিথি এমন একটি গুরুত্বপূর্ণ সময় বা তিথি, যে সময়ে সকল প্রকার সাধক তার সাধনা অনুযায়ী সিদ্ধি লাভ করে থাকে। তাই এই পবিত্র দিনে নিষ্ঠা, ভক্তি ও শ্রদ্ধা সহকারে যদি কোনো টোটকা বা উপায়ের শরণাপন্ন করা যায়, তার ফল সুনিশ্চিতভাবেই পাওয়া যায়। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়, কেননা মা তারা এই কৌশিকী অমাবস্যার রাতে স্বয়ং দর্শন দিয়ে থাকেন। আর আমরা আপনারা এটাও জানি, সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার রাতেই সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই 3 নম্বর দানটি সাধু সন্ন্যাসীদের উদ্দেশ্যে করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি কোথাও সাধু সন্ন্যাসী না পেয়ে থাকেন, তাহলে অন্ততপক্ষে আপনি আপনার বাড়িতে যে পুরোহিত পুজো করতে আসে ওই কুল পুরোহিতকেই আপনি কিছু দান করুন। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো করুন, কিন্তু দানটি অবশ্যই করুন। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে স্বার্থ এবং সামর্থ্য থেকে থাকে, তাহলে এই 3টি দান আপনি অবশ্যই করুন। দেখবেন এর ফলে আপনারা জীবনে এত ভালো সুফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।